নমস্কার, আজকে আসলাম নতুন একটা podcast নিয়ে। রিসেন্ট আমাদের মধ্যে কুম্ভ মেলা গেল, এখানে বিভিন্ন জায়গায় গঙ্গা আরতি হয় বা এরকম প্রতিটা মন্দিরেই ঠাকুরের সন্ধ্যেবেলা সকালবেলা আরতি হয় বা ভোগ আরতি হয়। এই আরতির মাহাত্ম্যটা কি, আজকে আমরা সেটাই জানবো।
জয় মা। আরতি প্রথমত পুজোর শেষে আমরা প্রথমত করে থাকি। আরতি মঙ্গল আরতি অনেকে করি, সন্ধ্যা আরতি করে থাকি এবং বিভিন্ন রকম ভাবে আরতি ভঙ্গিমা বিভিন্ন রকম দ্রব্য দিয়ে আরতি করে থাকি। প্রত্যেকটি দ্রব্যের মাহাত্ম্য আছে, প্রত্যেকটি দ্রব্য কেন নেওয়া হয়, কিসের প্রতি কি কার্যের জন্য নেওয়া হয় সেটি আগে জানতে হবে। আর প্রথম যেটা ভুল যারা ব্রাহ্মণ বর্গ করছে, আমার শিষ্যদের তো আমি প্রথমত সাবধান করেই দিই, যারা আমার দীক্ষিত শিষ্য, আমরা যেহেতু করবো পরম্পরা তীর্থনাথ সম্প্রদায়, এই ভুল তো তারা করবেই না। যেসব বিশেষ করে যারা নেচে নেচে আরতি করে, এর শাস্ত্রে কোনো উল্লেখ আছে, কিন্তু রুলস পার্টিকুলার না ফলো করে আরতি করা যায় না। এর জন্য তাকে রামকৃষ্ণ মিশন থেকে বা কোনো রকম বেলুড় মঠ থেকে তার আরতিটা শিখে নেওয়াটা আমার মতে কোনো দরকার। কেন আরতি ছাড়া কিন্তু পুজো অসমাপ্ত। দেবী আরতিতে জেগে ওঠে, দেবী হোক দেবতা হোক। আরতি করতে গেলে কিন্তু সর্বপ্রথম তাকে জ্ঞান থাকা দরকার, আমি কিভাবে আরতি করব, কি আসনে আরতি করব। আরতি করার আগেও কিছু প্রথমত করতে হয়। প্রথম আমাদের তারার যে সন্ধ্যা হয় ওটাকে বলা হয় তারা সন্ধ্যা। কালীর যে সন্ধ্যা হয় কালীর সন্ধ্যা। তাহলে সন্ধ্যা এক হলো না, সন্ধ্যা প্রত্যেকটা আলাদা। সন্ধ্যা তো আকাশের সন্ধ্যা হচ্ছে ওই সন্ধ্যা সেই সন্ধ্যা নয়। সন্ধ্যা করতে গেলে তার আচমন টাচমন করে সেখানে তারার ক্ষেত্রে একটু আলাদা হয়, কালীর ক্ষেত্রে আলাদা হয়। এগুলো তোমাদের জন্য নয়, এটা সাধারণ মানুষের জন্য নয়, এটা যারা তান্ত্রিক তাদের জন্য। সাধারণ মানুষও যদি আরতি করো, গৃহে হোক মন্দিরে হোক যেখানে হোক, আরতি করতে গেলে প্রথম যে কিছু দিয়ে আরতি করো না কেন, প্রথম দেবীর পদতলে বা দেবতার পদতলে চারটিবার আরতি করতে হয়। এটার জন্য নাচা বা ও করার কোনো দরকার নেই। যে কোনো জিনিস দিয়ে, যেমন ধূপ থেকে, পঞ্চপ্রদীপ থেকে, কর্পূর থেকে, চামর থেকে, শঙ্খ থেকে, যে কোনো জিনিস যেগুলো আরতি হবে সবটাই প্রথম দেবীর পদতলে চারবার, নাভি দেশে হবে তিনবার এবং নাভি দেশে দুবার এবং দেবী মুখমণ্ডলে হবে তিনবার। ঠিক আছে, টোটাল হলো এবার হলো টোটাল হবে 7বার। তাহলে প্রথম নাভি পাদতলে 4বার, নাভি দেশে দুবার আরতি ঘোরাতে হবে, আর মুখমণ্ডলে 3বার ঘুরিয়ে এবং টোটালটা এক একটা জিনিসটা আবার 7বার করে রাউন্ড করে ঘোরাতে হবে। এবার পায়ের ভঙ্গিমা কেমন থাকবে? আসন একটা তো পাতা থাকবে, দুটো পাই কিন্তু আসনের পা মধ্যে দাঁড়ানো থাকবে না বা জোড়া অবস্থায় থাকবে না, আগে পিছে থাকবে। সে যে ঠাকুরেরই আরতি হোক, ডান পা থাকবে আসনে, বাম পা থাকবে নিচে, একটা পা থাকবে আসনে, একটা পা থাকবে নিচে। এই প্রথম দাঁড়ানো। এইবার তুমি হালকা কেউ নেচে করুক যা করুক, যেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোনো এইটা হচ্ছে প্রথম। এইবার প্রথম অনেকে দেখি ধুনো দিয়ে আরতি করে না, শাস্ত্রে ধুনো দিয়ে আরতি না, ধুনোটা ভগবানের কাছে যাবে। কোনো বড় বড় মঠ মন্দির যেমন বিপত্তারিণী চণ্ডীবাড়ি, দক্ষিণেশ্বর কালীবাড়ি, আদ্যাপীঠ ধাম, কোথাও দেখবে না ধুনো দিয়ে হচ্ছে। তারাপীঠ মায়ের কাছে একটু দেয়, যেটা যেহেতু প্রকৃতির ওখানে তো কোনো রুলস হয় না। এছাড়া বড় বড় মন্দিরগুলোতে আমি ওই এমনি মাকে ধুনো দেখানো হবে, কিন্তু আরতির সময় ওইভাবে ধুনো দিয়ে কোথাও নেই। কামাখ্যা পীঠ থেকে বড় বড় হরিদ্বার ফরিদ্বার কোনো জায়গায় করবে না, কারণ তারা জানেন। আর যারা যত ছোটখাটো মন্দির ফন্দির দেখবে, যত নিচে খুঁচে আরতি হচ্ছে কোনো ভঙ্গিমা জানে না। আরতি প্রথম এই হচ্ছে বিষয়। দ্বিতীয়ত কথা হচ্ছে আরতি করতে গেলে প্রথমত তার কিছু মন্ত্র পাঠ করুক আর না করুক, যেই দেবীর আরতি বা যে দেবতার আরতি হবে তার নামে সংকল্প করে একটু ধ্যান তার করতে হয়, করে তার নাম 10 বার জপ করে তারপর পঞ্চ প্রদীপের উপর তার নামে একটু ফুল ছিটিয়ে তারপর আরতি শ্বাস তুলতে হয়। এইবার একটা পা বলে দিলাম, ডান পা আসনে থাকবে, বাঁ পা নিচে থাকবে। এই হচ্ছে বিষয়। প্রথম আসবে পঞ্চপ্রদীপ দিয়ে কেন করা হবে, এটা হচ্ছে তেজের তত্ত্বের প্রতীক। এই পঞ্চপ্রদীপের আরতি করলে পঞ্চপ্রাণের প্রতীক, অর্থাৎ পরিবারের প্রাণ সকলে যাতে মঙ্গল থাকে, সকলে যাতে যে কোনো কর্মের দিকে শুভ থাকে, এই পাঁচটা দিককে তাই এই মা ভগবানের সামনে তুলে ধরা হয়। এবং শুধু এইটুকুও না, যাদের বংশ থাকে, আগেকার দিন রাজরাজাদের বলো বা এই করা ছেলে ছাড়া হতো না, ছেলে তার একটা চাই, সেরকমই যে বংশ যাতে তাদের জেগে থাকে, সেই পাঁচটা দিককেই যেন ভগবানের সামনে তুলে ধরা হয়। এই হচ্ছে ব্যাপার। এবার পাঁচটা দিককে যদি ঘিয়ে চুবিয়ে আরতি করা হয়, যেমন জগন্নাথকে করানো হয়, যত ঘিতে চুবিয়ে আহুতি ভগবান অতীব মানে জেগময় হয়ে ওঠে। হ্যাঁ, ঘিতে লাগানো হয় না, ঘির সঙ্গে একটু কর্পূর দিতে লাগিয়ে দিতে হয় মুখগুলো, তলে আরো কাজ ভালো হয় এবং ঘরের ভাইব্রেশন অন্যরকম মোড়ম মোড়ম করে। এই হচ্ছে গেল। তারপরে আসে ধূপ। ধূপ যে আমরা আরতি করি, ধূপ হচ্ছে আমাদের কিন্তু বায়ুতত্ত্বের প্রতীক। এই ধূপ কিন্তু তোমার ঘরের যত নেগেটিভ ঊর্জা, কেউ কোনো রকম ভূত প্রেতাদি সমস্ত কিছু কাটানোর জন্য সুগন্ধি আমাদের ভগবানের কাছে তুলে ধরি যে হে ভগবান, তুমি আমার ঘরে সমস্ত অভাব অনাটন এবং সমস্ত নেগেটিভকে তুমি গ্রহণ করো এবং আমার ঘরকে সুগন্ধময় ভরিয়ে দাও, অর্থাৎ আমার ঘরে শান্তি বিরাজ করো তুমি। এই জন্য ভগবানকে আমরা সুগন্ধ ধূপ দিয়ে আরতি করছি। তারপরে আসি জলশঙ্খ, অপতত্ত্বের প্রতীক, স্নেহ প্রতীক, অর্থাৎ এর প্রতি টান ভালোবাসা সম্পূর্ণ, এইগুলো যাতে আমাদের হয় সেই জল শঙ্খকে দিয়ে আমরা আরতি করছি। কর্পূর আমাদের বায়ুতত্ত্বেরও প্রতীক, মন বুদ্ধির প্রতীক। এই মান সম্মানের জন্য, মানুষের সম্মোহন করার জন্য, আকর্ষণ করার জন্য এবং নেগেটিভ ঘরে কিছু কাটানোর জন্য আমরা ভগবানকে কর্পূর দিয়ে আরতি করে থাকি। বস্ত্র আমরা আকাশ তত্ত্বের প্রতীক, লাজ লজ্জা ভীতি সমস্ত কিছু আমাদের ভগবানের কাছে যে হে ভগবান, সারাদিন আমরা যত কিছু কর্ম করি, পাপ কি পুণ্য আমরা জানি না কিছুই, এই বস্ত্র আমরা তোমার কাছে তুলে ধরলাম, আমাদের এই বস্ত্র তুমি গ্রহণ করো। আর আমাদের যেমন তুমি দ্রৌপদীকে বস্ত্র বা তুমি শ্বশুর হাত থেকে বস্ত্র দিয়ে তুমি এ করেছে, আমাদেরও ঠিক এই বস্ত্র দান করে বা আমাদের পরিয়ে তুমি সর্বদা সর্বমঙ্গলময় বিরাজ করো। আর পুষ্প দ্বারা আমরা সব ভগবানের সামনে যে তুলে ধরি, বিশেষ করে মায়াপুরে থেকে পুষ্প থালা দিয়ে ওখানে শ্রীকৃষ্ণকে তোল করছে, এটা ভক্তি মার্গের প্রতীক। ওই ভক্তি মার্গের প্রতীকে যখন করা হয় সে উৎসর্গ জ্ঞানে, তখন ভগবান অতি প্রসন্ন হয়। কেন অর্থাৎ ফুল যে কোনো মানুষকে আকর্ষণ করে, ঠিক ভগবানকে সুন্দর ফুল দেখার আকর্ষণ করে। তাই ভগবান ওই ফুলটি দেখতে গিয়ে তোমার দিকে যদি একবার ফিরে তাকায়, সেই কারণে যে ভগবান তুমি আমার দিকে একটু কৃপা করো বা আমাকে একটু দেখো, ওই জন্য ভগবানের কাছে ফুলটা তুলে ধরা হয়। লাস্ট হচ্ছে পাখা বা চামর, এটি হচ্ছে অহংকার তত্ত্বের প্রতীক, বিশেষ করে চামরটা। সে অহংকার অর্থাৎ অহং শব্দের অর্থ হচ্ছে আমি কি করেছি, আমি বাই করেছি করেছি, মনের একটা জাগ্রহ, মানে মানুষের মধ্যে যে কোনো কিছু একটা অহং থাকে, সেই অহংকারকে বিনাশের জন্য বা অহং শব্দ সেই সমস্ত কিছু বিনাশের জন্য ঈশ্বরের কাছে এগুলো করা হয়। এই হচ্ছে বিষয় আরতি। আরতি প্রত্যেকে বলবো জেনেছো নিশ্চয়ই এই কি কারণের জন্য কোনটা জিনিসে করতে হয়। আর কিন্তু আমি প্রত্যেকে বলবো যে আরতি নিচে দাঁড়িয়ে করবে না, আসন অবশ্যই পেতে করবে। আর টোটাল 7 বার দেবীর হোক দেবতা হোক ঘোরাবে, আর দেবীর পদতলে 4 বার, নাভি দেশে 2 বার, আর মুখমণ্ডলে 3 বার ঘুরিয়ে আরতি। এইভাবে করতে থাকো। বিশেষ করে যারা সাধক সাধিকা যারা আছে তারা যদি করো এইভাবেই করো, তাতে ক্লায়েন্টের ভালো কাজ হবে, ভগবান প্রসন্ন হবে। ভগবান বলছে কৃপা করে না, কৃপা করে না, কে বলেছে? ভগবানকে ভগবানের মতন করে করো, সব তুমি পাবে। জয় মাতা।
তোমরা জানলে যে কিভাবে আরতি করতে হয় এবং আরতির কি কি নিয়ম বিধি রয়েছে।